চলে এসেছি আজকে আমি আবারও আপনাদের সামনে মিষ্টি একটা রেসিপি নিয়ে। রেসিপিটি শুরু করার আগে সকল বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে যখনই কোনো আমি ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি কাঁঠাল দিয়ে সুস্বাদু একটা বরফি রেসিপি। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। দেখুন, এখানে একটা আমি কাঁঠাল নিয়ে নিয়েছি। কাঁঠালকে এখন খোসা ছাড়িয়ে তার ভেতর থেকে আমি কাঁঠালগুলো বের করে নেব। কাঁঠালটা কিন্তু একদমই ছোট, তাই ভেবেছিলাম সবাইকে তো আর দেওয়া যাবে না, তাই একটা রেসিপি যদি আমি তৈরি করি তাহলে সবাই খেতে পারবে। তাই কিছু বুদ্ধি খাটিয়ে আমি একটা রেসিপি তৈরি করে ফেললাম। খুবই সুস্বাদু এই রেসিপি আমি আজকে প্রথম বানালাম। আপনার যদি এই রেসিপিটা দেখে পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর যারা যারা নতুন তারা কিন্তু একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, আমি সবগুলো কাঁঠাল একটা ছিদ্রওয়ালা থালাতে নিয়ে একটা বোলের মধ্যে চেলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এতটুকুই হয়েছে এই কাঁঠালটা থেকে, একদমই ছোট এই কাঁঠালটা। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিলাম। তার মধ্যে আমি এক গ্লাস দুধ দিয়েছি। দুধটাকে এখন ভালো করে জাল করে নেব। এক কথায় একটু বরফ আসার জন্য অপেক্ষা করতে হবে। ততক্ষণ আপনারা আমার পাশে থাকুন। আজকে যে রেসিপিটা আমি করেছি সেটা কিন্তু সত্যি অসাধারণ রেসিপি, একদম নতুন। জানি না আগে কেউ কখনো বানিয়েছেন বা খেয়েছেন কি না। যদি বানিয়ে থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর যদি না বানিয়ে থাকেন তাহলে অবশ্যই এভাবে বাড়িতে ট্রাই করবেন। দেখুন, একটা জাল করার পর গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি এক বাটি থেকেও কিছু কম বেসন। আমি আজকে যে রেসিপিটা করব সেটা বেসন দিয়েই তৈরি করব। বেসনটা দিয়ে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন চেলে রাখা কাঁঠালটা আমি দিয়ে দিলাম। এখন কাঁঠালটা বেসনের সাথে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক কথায় সত্যি অসাধারণ এই রেসিপি। এখন এর মধ্যে স্বাদ মতো আমি চিনি দিয়ে দিয়েছি।
আপনারা আপনাদের স্বাদ মতোই চিনিটা অ্যাড করবেন। আর বরফি বানাতে গেলে মিষ্টি তো দিতেই লাগবে। দেখতেই পাচ্ছেন চিনিটা দেওয়ার সাথে সাথে একদমই পাতলা হয়ে গেছে। এখন এটাকে ভালো করে জাল করে একদম ঘন করে নিতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট এভরিডে দুধ। যে 10 টাকা দামের দুধ সেটা আমি বাজার থেকে এনেছি, সেই এক প্যাকেট আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখানে ভালো করে মিশিয়ে নিচ্ছি, কিন্তু নাড়াচাড়া কিন্তু একদমই বন্ধ করা যাবে না। যদি নাড়াচাড়া আপনারা বন্ধ করে দেন তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। একদম লো ফ্লেমে রেখে নাড়াচাড়া করে নিতে হবে অনবরত, তাহলে জিনিসটা কিন্তু বানাতে একদমই সুন্দর হবে। 10 মিনিট পর দেখুন কীরকম হয়ে গেছে, একদম ঘন মাখো মাখো হয়েছে। দেখতে পাচ্ছেন আমার রেসিপিটা কিন্তু একদমই তৈরি হয়ে গেছে। এখন ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন বন্ধুরা কী করব আমি, আপনারা একটিবার দেখতে থাকুন। আমি এই মিক্সটার মধ্যে এখন আমি 1 চামচ ঘি অ্যাড করব। ঘিটা দিলে দারুণ একটা ফ্লেভার আসে আর জিনিসটা একদমই সুস্বাদু হয়। এই বরফিটা খেতে কিন্তু একদমই অসাধারণ লাগে। সত্যি বলছি বন্ধুরা, আপনারা বাড়িতে একটিবার এভাবে বানিয়ে দেখবেন। বাজার থেকে হাজার হাজার টাকা দিয়ে কেনার কোনো দরকার নেই। বাড়িতে অল্প কিছু উপকরণ দিয়ে যদি এত সুন্দর রেসিপি তৈরি করা যায় তাহলে আর বাজার থেকে কেনা কি দরকার। আর ছোটো বড়ো সকলেই কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করবে। একদমই ধৈর্য সহকারে রেসিপিটা কিন্তু তৈরি করতে হবে। অনেকটাই কিন্তু ঘন হয়েছে। এখন আমি গ্যাসটা অফ করে নামিয়ে নেব। আমি একটা ছোট থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে আমি তেল ব্রাশ করে দিয়েছি। এখন একটা চামচ দিয়ে এই সবটা ডো আমি থালার মধ্যে নিয়ে নিচ্ছি। এরকমই ঘন আর এরকমই হতে হবে।
তাহলে বন্ধুরা, আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে ভিডিও বানাতে আরও আগ্রহ করে। পুরো ওটা কিন্তু পুরো সেট হয়ে গেছে। এখন আমি ফ্রিজের মধ্যে রেখে দেব। একদমই ডিপ ফ্রিজে রাখার কোনো দরকার নেই, নর্মাল টেম্পারেচার রাখলেই কিন্তু হয়ে যাবে। আমি 4 থেকে 5 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আপনাদের আমি কেটে দেখাচ্ছি। দেখুন তো বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে এই রেসিপিটা। আপনারা কিন্তু কাঁঠাল তো অনেক রকমই খেয়ে দেখেছেন, এইভাবে একটিবার বানিয়ে দেখবেন, ভীষণই টেস্টি এবং অসাধারণ হয়। আমি একটা চাকু দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। এই বরফিটা ভীষণই টেস্টি হয়েছে। বাড়ির সবাইকে আমি দিয়ে দিয়েছি, সত্যি অসাধারণ হয়েছে এই বরফি রেসিপিটা। আমি নিজে বানিয়ে নিজেই অবাক হয়েছি, এতটা টেস্টি হয়েছে। অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু তৈরি করা যায়। আর এমনিতেই কাঁঠাল অতটা খেতে কেউ পছন্দ করে না, তাই কাঁঠাল দিয়ে এরকম ইউনিক রেসিপি তৈরি করলে সবাই কিন্তু একদমই চেটে পুটে খাবে। এই বরফিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আমি আপনাদের একটি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে।
এরকম একটা হেলদি ও সুস্বাদু রেসিপি সবাই কিন্তু কম সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন, আর বাড়িতে অবশ্যই বানিয়ে ছোটো বড়ো সকলকে দিতে পারবেন। আমার ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।